হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন।
এই রবিন, এই মেয়ে,
ডাক দাও তো।
সবিন।
সব স্বপ্নীল, তুমি স্বপ্নীলকে চিনো?
এই সবিন,
ওই তো স্বপ্নীল, ডাক দাও তো স্বপ্নীলকে।
এই সবিন।
বলে আসো খেলা করি।
এই এই সবিন।
চলে গেছে, যাক পচা। স্বপ্নীল কি? হ্যাঁ, তোমার জি চলে যাবে, ওইটাও চলে যাবে। থাক, ওরা পচা, তোমার সঙ্গে কথা বলে নাই না, পচা না আম্মু। তুমি আরো ওদের সঙ্গে খেলা করবে না, ওকে? বলো ওকে। ওকে।
খেলবো।
কার সঙ্গে খেলা করবা?
মামা।
মামার সঙ্গে? মামাকে ডাক দাও, ডাক দাও মামাকে। কই মামা কই? পড়ে যাবে তো। স্বপ্নীল নাই, খেলে না। থাক, মামা আসলে মামার সঙ্গে খেলা করবে, ওকে?
আসবে।
আসবে বিকালে আসবে? এখনই তো বিকাল। কি আল্লাহ দিব? আল্লাহ দিয়ে আসছি তো, আসলে আজান দিছে, তারপর আল্লাহ দিয়ে আসলাম না? তুমি তো দাও নাই, তুমি পচা, তুমি দুষ্টু করছো, শ্যাম্পু এক বোতল সব ফেলাই দিচ্ছ।
চলো শ্যাম্পু ফেলাইছো কেন আগে তাই বলো।
এই আমি আছে না আমি
আপু, হ্যাঁ তোমার ডাকে, ওই ডাকে যাবা, ওরা তো নিচে আসে নাই। কক্কা আছে, কালি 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 ধরো না, কালি কালি পড়বে। হ্যাঁ এটা কালি, তাহলে কালি ধরো কেন তুমি? ও ফাতেমা, তুমি কি করো? কি হয়েছে? পড়ে গেছে? তুমি ওইখান থেকে এখানে এসো, তুমিও পড়ে যাবা। এই দেখো কত সুন্দর ফুল হয়েছে ফাতেমা, এই দেখো ফুল, দেখছো কি ফুল হয়েছে? এই যে সাদা সাদা ফুল, দেখছো? নেবা তুমি এটা? এই দেখো ওই যে লাল ফুল হয়েছে, দেখছো? আগুন, আগুন দেয় কে? আগুন দেয় আপু? কই দেখো তো আগুন দেয় কই? আসো তো, আসো দেখে এসো আপু কি করে। আহা, ফুলগুলা নষ্ট হয়ে যাবে না? ফুল, একটা ফুল ছিল তো তুমি, হয়েছে একটাই ছিল, আর ছিল না। কতগুলা নেও, নষ্ট হয়ে যাবে ফুল। চলো আমরা ওইদিকে যাই। হয়েছে। আ তুমি তো এই যে গাছে উঠাই ফেলছো, মনে দেখলে তোমাকে মার দিবে। আচ্ছা কি মনে দেখলে তোমাকে পিটতে দিবে, বুঝছো? ফাতেমা তুমি কি করো? এই যে এতগুলো ফুল কেন ছিঁড়ছো? কেন ছিঁড়ছো তুমি এতগুলো ফুল? হুম, তোমার দেখলে মার দিবে। তোমাকে বলছি একটা আনতে, তুমি সবগুলো নিয়ে এসো। তুমি বাজি। ফাতেমা তুমি কি বাজি? তোমার নাম কি? হুম, তোমার নাম কি? কার ময়না? তুমি কার ময়না? জোরে বলো, কার ময়না? বাবা। তোমার বাবার নাম কি? না, বাবার নাম বাবার নাম কি? এই আম্মুর নাম সানজিদা, বাবার নাম কি? রুবেল। রুবেল খান। রুবেল খান কার বাবা? তোমার।